সে নামাজ পড়ে নাই এবং যাকাত দেয় নাই। সে নামাজ পড়ে নাই এবং কি দেয় নাই? নামাজ আর যাকাত কি মামুরিবি না মানহি আনহু? মামুরিবি। এটা আদিষ্ট বস্তু না নিষিদ্ধ বস্তু? তাহলে ওই হারামি আরো হাজারো নিষিদ্ধ বস্তু করছে না করছে না? হ্যাঁ, লেকিন সেগুলো না বলে কি বলবে? আদেশ, আদেশ অমান্য করছে। তাহলে এবার দেখেন, সমাজে যদি মুআযাল্লাহ কেউ জিনা করে, আপনারা তাকে কি পরিমাণ ঘৃণা করবেন? হারামি, হারামি কাবির। লেকিন ফজর নামাজ পড়ে না, তাকে কেউ হারামি কাবির কয় না, বলেন না বাস্তব। জোহর যে পড়ে না তাকে কেউ কি বলে না? আসর যে পড়ে না তাকে কেউ হারামি কাবির কি বলে না। এটা যে হারামি কাবির বলে না তাকে কেউ, এটাও কিয়ামতের একটা আলামত। মনে হয় বুঝেন না? এটাও কিসের আলামত বলেন? অথচ হাজারো লাখো কোটি মানুষের গুনাহ মিলে যেই পরিমাণ গুনাহ হবে না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া তার চেয়ে জঘন্য গুনাহ। এই মজলিসে যারা আছেন প্রত্যেকে কলিজে হাত দিয়ে নিয়ত করেন, আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কাদ আফলাহা মান যাক্কাহা, নফসকে পরিষ্কার করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব মানুষে কি কাজটা করে এটা একটু বলে দেন না। রব্বুল আলামিন বলেন ওয়াদাকার আসমা রাব্বিহি ফাসাল্লা, এরা না জিকিরও করে নামাজও পড়ে। এরা কি করে? জিকিরও করে নামাজও পড়ে। এরা নামাজ পড়ে আর জিকির করে, নামাজেরও হক আদায় করে, জিকিরেরও হক আদায় করে। আর নামাজ জিকিরের হক যারা আদায় করে তারা আর কোনো গুনাহ করে না, তারা আর কোনো গুনাহ কি করে না। বলেন নামাজ আর জিকির, বলেন বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, এটা হলো কামিয়াবির চিহ্ন। কাদ আফলাহা, কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নামাজের জন্য যার বেচাইনি নাই, নামাজের জন্য যার কি নাই? বেচাইনি। বেচাইনি বাংলা কি? নামাজের জন্য যার অস্থিরতা নাই, তার ইমানের সমস্যা আছে। তার ইমানে কি আছে বলেন? তার ইমানে তার ইমানের সমস্যা আছে। যে ইমান তাকে মসজিদে নেয় না, এই ইমান তাকে ধরিয়ে জান্নাতে নিবে কেমনে? কি ভাই, ইমান আমাকে দুনিয়াতে মসজিদে দিবে, ওই ইমান আমাকে আখিরাতে জান্নাতে দিয়ে দিবে। এজন্য চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।
এবার দেখেন ঘড়ি আছে আপনাদের কাছে, দশটা চুচল্লিশ বাজে, দশটা কি? এখন পড়বো এক নিঃশ্বাসে একবার, আওয়াজ ছাড়া, এক নিঃশ্বাসে দশটা কত? সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। কয়টা? দশটা পাঁচচল্লিশ। কয় মিনিট? তিরিশটা তসবিহ পড়লেন এক মিনিটে। তিরিশটা পান খাওয়া যায় এক মিনিটে, তিরিশটা বিড়ি খাওয়া যায় এক মিনিটে, তিরিশটা মোবাইলে কল কল করা যায় এক মিনিটে। আর এক মিনিটে কবার তসবিহ পড়লেন? এবার রসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দশ বার দশ বার পড়বা, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। তাহলে এবার স্লোগান তোলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। আচ্ছা, এর চেয়ে লাভজনক কোনো কোনো ব্যবসা পারলে আপনি আমাকে বুঝান। তাহলে আমলটা সহজ না কঠিন? কয় মিনিট? আজকে কি কিছুটা কিছুটা সুন্দর করে পড়েছি বলে মনে হয়? কিছুটা সুন্দর হয়েছে কি না? তো সুন্দর করে কয় মিনিট লাগছে? হ্যাঁ, আর আপনারা যদি তুফাইন না পড়তেন তো কয় মিনিট লাগতো? হ্যাঁ, আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম খেয়ে বলি, যেই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক পেয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক পেয়ে গেল, এবং যেই মুসলমান নামাজের পরে তাসবিহগুলো পড়ার তৌফিক পেয়ে গেল, এই মুসলমান আর যার যে তৌফিক পাইল না, এরা দুজন জীবনে কখনো সমান নয়। এরা জীবনে কখনো কি নয়।
এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি আবার পড়ে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হবে ছয়শো বার। আল্লাহ নবী বলেন দুটা হাদিস, একটা হলো গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। দুই নম্বর হাদিস, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। কেমনে পড়বেন? হ্যাঁ, আচ্ছা, ওলামা একরাম বাদ দিয়া বাকিরা কন তো আগে কেমনে পড়তেন? এমনি আমার একটু হুনান চাই। হ্যাঁ, বাবা কেমনে পড়তেন আগে? আহ, আমি পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিশ্বাস করেন আমি পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেমনে পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ? কেমনে পড়ছেন মকবুল? আগে কেমনে পড়ছ? দেখছেন না কোথাকার বাতি কোথায় জ্বলে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত আর হায়াত কেন বানিয়েছি? শুধু দেখব কারটা কত সুন্দর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধীরে ধীরে পড়বো, ধীরে ধীরে পড়বো, ধীরে ধীরে পড়বো, মজা করে করে পড়বো, ধীরে ধীরে পড়বো, কল্পনা করে করে পড়বো। আমিও পড়ছি, আমার জিহ্বাও নড়ে, আমার জিহ্বা আমার রবের জিহ্বা কেউ নাড়ায়। ফাযকুরুনি আযকুরকুম, তোমার জিহ্বা আমার জিহ্বাকে নাড়ায়। সুবহানাল্লাহ বলেন। তোমার জিহ্বা আমার জিহ্বাকে নাড়ায়। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত।
হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি ডাকবা তোমার মতো করে, আমি তোমাকে ডাকবো আমার মতো করে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিল মুহাব্বা আযকুরুকুম বিল কুরবে, তুমি আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকবা, তোমার ভালোবাসা যত হবে আমি তোমাকে আমার কুরব তত দিয়ে দিব। কুরব কি দিয়ে দিব, কুরব অর্থ কি, এটা বুঝাবার কোনো সাধ্য আমাদের মতো শুকনো জবানের নাই। হ্যাঁ, কুরবের কি তর্জমা করবেন আপনি? ফাযকুরুনি বিল মুহাব্বা, তুমি আমাকে মুহাব্বতে ডাকবা, আযকুরুকুম বিল কুরবে, আমি তোমাকে আমার নৈকট্য দিয়ে দিব। ফাযকুরুনি বির রাজা, তুমি আমাকে আশায় আশা ডাকবা, আশায় আশায় ডাকবা, আযকুরুকুম বিল আমাল, আমি তোমার সব আশা পুরা করে দিব। তুমি আমাকে ডাকবা রিজিকের আশায়, আমি রিজিকের দুয়ার খুলে দিব। তুমি আমাকে ডাকবা ঋণ পরিশোধের আশায়, আমি তোমার ঋণ পরিশোধ করে দিব। তুমি আমাকে ডাকবা ছেলেটার বিয়ে করাবার আশায়, আমি তোমার ছেলের বিয়ের ইন্তজাম করে দিব। তুমি আমাকে ডাকবা ছেলেটাকে বিদেশে পাঠাবার আশায়, আমি এ আশাও তোমার পুরা করে দিব। তুমি আমাকে ডাকবা তোমার মেয়েটা বিয়ের আশায়, আমি এটাও পুরা করে দিব। তুমি আমাকে ডাকবা তোমার চাকরির প্রমোশনের আশায়, আমি এটাও করে দিব। তুমি আমাকে ডাকবা বসকে খুশি করার আশায়, আমি যাও এটাও করে দিব। তুমি আমাকে ডাকবা রিজিকের প্রশস্ততার আশায়, যাও আমি এটাও করে দিব। ফাযকুরুনি বিররাজা আযকুরকুম বিল আমাল, ফাযকুরুনি বিল খাউফ আযকুরকুম বিল আমান। তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা, আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দিব। তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা, আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দিব। তুমি আমাকে আশায় আশায় ডাকবা, আমি তোমার সব আশা পুরা করে দিব। তুমি আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকবা, আমি তোমাকে আমার বানিয়ে দিব। তুমি ডাকতে ডাকতে একসময় আমি বলে দিব ওটা আমার, একসময় আমি বলে দিব ওটা আমার। তুমি আমাকে সঙ্গে রাখবা তোমার জীবন ভর, আমি তোমাকে সঙ্গ দিব আমার জীবন ভর। ওয়া ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন ওয়া ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া ইন্নাল্লাহা মা'আত তাওয়াবিন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি আমাকে সঙ্গ দিবা তোমার হায়াতে, আমি তোমাকে সঙ্গ দিব আমার হায়াতে।
তুমি বাজারে যাবা আমাকে সঙ্গে রাখবা, তুমি দোকানে থাকবা আমাকে সঙ্গে রাখবা, তুমি ঘরে যাবা আমাকে সঙ্গে রাখবা, তুমি যেখানে যেখানে যাবা সেখানে সেখানে আমাকে সঙ্গে রাখবা, সামনে তুমি যেখানে যেখানে যাবা আমি তোমাকে সঙ্গে রাখবো, তোমার কবরে আমি তোমাকে সঙ্গে রাখবো, তোমার হাসরে আমি তোমাকে সঙ্গে রাখবো। আমি শুধু দেখব দুনিয়াতে তুমি আমাকে রেখেছো কিনা যতনে, আমি সামনে রাখবো তোমাকে যতনে। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি রেখেছো দুনিয়াতে আমাকে যতনে, আমি রাখবো কবরে হাসরে মিজানে ফুলসিরাতে তোমাকে যতনে। কি হয়? এই জন্য দুর্নীতিবাজরা আহে আর যায়, আমরা ছিলাম আছি থাকবো ইনশাআল্লাহ। কয় না কি ভাই?